কৃষ্ণনগরে নাস্তিক মঞ্চের পথসভা, দুর্গাপুজোয় সরকারি অনুদান বন্ধের দাবি। নাস্তিক মঞ্চ নদিয়া জেলা কমিটির উদ্যোগে আজ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে পথসভা ও লিফলেটিং কর্মসূচির আয়োজন করা হয়। দুর্গাপুজোয় সরকারি অনুদান বন্ধ করায় দাবিতে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পথসভা থেকে নাস্তিক মঞ্চ স্পষ্ট জানায়, এই লড়াই কেবল দুর্গাপুজোর অনুদান বন্ধ নয়, বরং ধর্ম ও রাজনীতির অশুভ আতাতের বিরুদ্ধে। লিফলেটে উল্লেখ করা হয়, সরকারি অনুদান ধর্মীয় উৎসবে নয়, মানুষের মৌলিক চাহিদা পূরণে ব্যয় হোক। নাস্তিক মঞ্চ নদিয়া জেলা কমিটির সভাপতি সুব্রত বিশ্বাস বলেন, একদিকে স্কুল কলেজে পরিকাঠামোর অভাব, হাসপাতালের বেহাল অবস্থা, বেকার যুবকদের দীর্ঘশ্বাস, অন্যদিকে কোটি কোটি টাকা পুজোয় অনুদান দিয়ে অপচয় করা হচ্ছে। সরকার যদি সত্যি মানুষের পাশে দাঁড়াতে চায়, তবে ধর্মীয় অনুদান নয়, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে হবে। নাস্তিক মঞ্চের রাজ্য সাধারণ সম্পাদক প্রতাপ চন্দ্র দাস কড়া ভাষায় বলেন, সংবিধান অনুযায়ী ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অথচ রাজ্য সরকার প্রতি বছর কোটি কোটি টাকা দুর্গাপুজোয় দিচ্ছে, যা সম্পূর্ণভাবে অসাংবিধানিক। সরকারি তহবিল মানুষের করের টাকা দিয়ে গড়ে ওঠে, সেই টাকা দিয়ে কোনো ধর্মীয় উৎসবকে প্রাধান্য দেওয়া যায় না। সরকারকে অবিলম্বে এই অনুদান প্রথা বন্ধ করতে হবে। সারা রাজ্যব্যাপী ধর্মীয় খাতে অনুদানের বিরুদ্ধে নাস্তিক মঞ্চের প্রতিবাদ সভা, লিফলেট বিলি এবং পোস্টার কর্মসূচি চলছে। কৃষ্ণনগরের সাধারণ মানুষ এদিনের কর্মসূচিতে অংশ নিয়ে বক্তব্য শোনেন ও লিফলেট সংগ্রহ করেন। নাস্তিক মঞ্চের তরফে জানানো হয়েছে, আগামী দিনেও এই বিষয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
প্রায় 8,000-এর বেশি সরকারি স্কুল বন্ধের মুখে। ভাবুন, 8,000-এরও বেশি সরকারি স্কুল বন্ধের মুখে, অথচ সেই স্কুল পুনর্গঠনে, পুনর্কাঠামো তৈরিতে, সংস্করণে কোনো রকম কোনো উদ্যোগ নিচ্ছে না রাজ্য সরকার। পাশাপাশি বেসরকারি স্কুলগুলো ব্যাঙের ছাতার মতো অলিতে গলিতে গজিয়ে উঠছে। আচ্ছা ভাবুন তো, যারা দিন আনে দিন খায়, যারা সাধারণ মানুষ, এই দোকানদার, টোটো চালায়, শ্রমিক, তাদের ছেলেমেয়েরা প্রাইভেট স্কুলে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করে কি পড়ানোর সামর্থ্য রাখে? ভাববেন। সরকারি স্কুলে আমাদের ঘরের ছেলেমেয়েরা কিন্তু পড়তে যায়, তাহলে সেই জায়গাটাকে রাজ্য সরকার বন্ধ করে দিচ্ছে। আর কি করছে? দিনের পর দিন ছুটি। সরকারি স্কুলগুলোতে দেখুন, দিনের পর দিন ছুটি নিয়ে স্কুলগুলোকে কানা করে রাখছে। অর্থাৎ সরকারি স্কুলগুলো বন্ধ করার পরিকল্পনা জোরদারভাবে চালাচ্ছে রাজ্য সরকার।
আজ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে নাস্তিক মঞ্চ নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে একটা পথসভার আয়োজন করা হয়েছিল। আমাদের বিষয় ছিল যে দুর্গাপূজায় যে ক্লাবগুলোকে অনুদান দেওয়া হচ্ছে, সরকারি অনুদান, জনগণের ট্যাক্সের টাকায় ধর্মীয় খাতে অনুদান দেওয়া হচ্ছে, সেটার আমরা প্রতিবাদ করে এই পথসভাটা মূলত অনুষ্ঠান করেছি। এছাড়াও আমাদের অন্যান্য বিষয় ছিল, যেমন ধর্মকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার, ডিজে, বাজি ইত্যাদির উপদ্রব, সেই সঙ্গে রাজ্য বলুন, কেন্দ্র বলুন, যে কোনো সরকার মন্দির মসজিদ নির্মাণে যেভাবে অর্থ ব্যয় করছেন, যেটা সংবিধান বিরোধী, তার বিরুদ্ধে আমাদের এই পথসভা ছিল। এবং আজকে পথসভা যথেষ্ট সাড়া ফেলেছে কৃষ্ণনগরের বুকে এবং আমরা আশা করছি আগামী দিনে নদিয়া জেলার সর্বত্র এই ধরনের পথসভা অনুষ্ঠান করব এবং এর মাধ্যমে যে সরকারি খাতে সরকারি অর্থের যে অপচয় ধর্মীয় খাতে করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট আমরা প্রত্যয় মানুষের কাছে পৌঁছে দিতে সমর্থ হব।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।